সার্বিয়ার সকল আপডেটের পাশাপাশি সার্বিয়ার যে সৌন্দর্যটা আছে সেটাও আপনাদেরকে আমি দেখাতে চাই আমার এই চ্যানেলের মাধ্যমে। তো আশা করছি সকলেই আমার চ্যানেলটির সাথেই থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে আপনাদের দেখাবো মেট্রো রেলে কিভাবে আমি নবী সাদ থেকে বেলগ্রেড যাওয়া আসা করি। তো সকালবেলা চলে আসলাম নবী সাদ। এই যে দেখুন, এটা সকালবেলা মেট্রোরেল। মানুষজন খুবই কম সকালবেলা, যেহেতু অনেক সকালবেলায় এসেছি। তো স্টেশনটা বিশাল বড়, অনেক বড়। তো টিকিট কাটলাম, এই যে দেখুন 7:36 টিকিট কাটলাম। তো এই যে বেলগ্রেড 51 কিলোমিটার রাস্তা, এখানে 356 টাকা ভাড়া। তো বাসের ভাড়া কেমন হতে পারে এটা একটু ভেবে নেবেন। তো উঠে পড়লাম ট্রেনে। সকালবেলা যাত্রী খুবই কম সকালবেলা, কিন্তু বিকালবেলা দেখবেন এর বিপরীত। তো ট্রেন ছেড়ে দিল। তো যেতে যেতে আপনাদেরকে কিছু সৌন্দর্য দেখাইতে পারবো। তো এই যে এটা হচ্ছে রাস্তার সাইড দিয়া অনেক সুন্দর পরিবেশ, যাওয়ার সাথে সাথে আপনাদেরকে দেখাইতে পারবো। তো এই যে এটা হচ্ছে একটা পাহাড়, পাহাড়ের উপরে অনেক সুন্দর সুন্দর বাড়িঘর। তো সাইডে একটা প্রাচীর থাকার কারণে সুন্দরভাবে দেখাইতে পারতেছি না। তো অনেক সুন্দর সুন্দর বাড়িঘর সার্বিয়াতে আছে, এগুলো প্রাকৃতিক পরিবেশের মতো খুবই সুন্দর বাড়িঘরগুলো এদেশের।
Novi Sad to Belgrade totally 70 kilometre. তো আমি যেহেতু এক স্টেশন আগেই নামবো, এজন্য 51 কিলোমিটার দেখাইছে এখানে। তো 51 কিলোমিটারের ভাড়াই ভাই যদি আপনার 356 টাকা হয়, তাহলে বাসের ভাড়া কেমন হতে পারে একটু ভেবে নেবেন। তো বলতে বলতে চলে আসলাম স্টেশনে, নেমে পড়লাম। এই যে দেখুন মেট্রোরেল। তো আমি নামার পরে ট্রেনটা চলে যাচ্ছে। তো যে স্টেশনে নেমেছি ভাই, সেখানেও একটা যাত্রীও নেই, পুরা খালি। সকালবেলায় যে দেখুন ঘড়িতে 8:30 বাজে। তো এই স্টেশনটাতে আমি নেমে অবাক হয়ে গেলাম যে সকালবেলা একজন মানুষজন নেই। তো চতুর্দিকে আপনাদেরকে আমি একটু ঘুরাইয়া ঘুরাইয়া দেখাবো যে মানুষ একেবারে মানুষ শূন্য। সার্বিয়াতে এমনিও মানুষ একটু কম, আপনারা জানেন হয়তো বা বাংলাদেশের তুলনায় অনেক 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 কম। তো তারপরও আমি বিকালবেলা যখন ফিরেছি তখন বুঝেছি যে না, মানুষ আছে। তো কি বলবো সেটা আপনাদেরকে একটু পরে আমি দেখাইতে পারবো কি পরিমাণ মানুষ আছে।
এই যে দেখুন, আমি ঘুরাই একটু দেখাই আপনাদেরকে, নাই মানুষজন নাই। তো এই যে এটা হলো আমরা ফেরত আসার সময়। তো দেখুন কি পরিমাণের মানুষ বিকালবেলা। তো বিকালবেলা একটু মানুষজন বেশি থাকে, তো মানুষজন দেখেও আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো যেতে যেতে আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে সার্বিয়াতে কিছু নতুন আপডেট আসতেছে। তো আমার কলিজার ভাই ব্রাদাররা যারা এখনও সার্বিয়াতে ফাইল জমা দেন নাই, যারা আসতে চাচ্ছেন তাদের স্বপ্ন পূরণ হয়ে যাক, এটাই আমি সব সময় দোয়া করি আল্লাহর কাছে, যেন আপনাদের সকলের মনের আশা পূরণ হয়। সেজন্য বলি ভাই, 2025 সালের আগে যারা আসতে চান একটু ফাইল টাইল জমা দিয়ে ভালো মাধ্যম দেখে সুন্দরভাবে আসার চেষ্টা করুন। তো এর পরবর্তীতে কিছু আপডেট আসবে, তখন কিন্তু খুব কঠিন হয়ে যাবে। তারপর এই যে দেখুন স্টেশনে নামলাম, নামার পরে অনেক মানুষগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে, কেননা সকালবেলা এখানে আমি মানুষ শূন্য দেখে আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, কেননা বাংলাদেশি যেহেতু আমি। তো এখন মানুষজন অনেক দেখে খুব ভালো লাগতেছে। তো এরকম আরও কিছু ভিডিও আপনাদেরকে আমি দেখাইতে পারবো। তো আমার একটা ইচ্ছে আছে, আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনার সার্বিয়ার যত সৌন্দর্য আছে, সুন্দর সুন্দর জায়গা আছে, সবগুলোতে ভ্রমণ করব ইনশাল্লাহ। সাথে আপনাদেরকে দেখার চেষ্টা করব, আপনারা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।